And happiness. আপনারা যারা নতুন আসছেন, নতুন পুরাতন সবার সাথে আমরা একটা শেয়ার করছি। একটা হচ্ছে health, wealth and happiness. Health কাকে বলে? হেলথ হচ্ছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস। হেলথটা খুবই মূল্যবান জিনিস, হেলথটাকে আগে বলা হয়েছে। ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস এই দুইটা জিনিস আসে যখন হেলথ এবং ওয়েলথ কম্বিনেশন হয়, তখন রিয়েল হ্যাপিনেস থাকে।
Right.
যখন হেলথ এবং ওয়েলথ থাকে, একটু আগে ওয়েলথ নিয়ে কথা বলছিল, মানে টাকা পয়সা, টাকা পয়সা এবং হেলথ যখন দুটো কম্বিনেশন হয় তখন রিয়েল হ্যাপিনেস হয়।
Right.
আপনি অনেক স্বাস্থ্য ভালো আছে, বাট আপনার টাকা পয়সা নাই, আপনি রাত্রে ঘুমাতে যেতে পারেন না, কারণ কালকে আপনার অনেকগুলো কাজ আছে যেগুলো টাকার সাথে সম্পর্কযুক্ত। বাচ্চা টিউশন ফি দিতে হবে, আমার অমুক একটা কিস্তি আছে। যদি এরকম ঘটনা থাকে তাইলে আমার অবশ্যই টাকার সলিউশন না হলে রাত্রে আমার ঘুম আসবে না, আসবে?
Right. No.
আর তিন দিন না ঘুমালে চার দিনের দিন প্রেশার বাড়বে না বাড়বে না?
বাড়বে।
বাড়বে। অর্থাৎ এখানে একটা হ্যাপিনেসের সাথে হেলথের সাথে ওয়েলথের একটা যোগসূত্র আছে। ব্যাপারটা বুঝছেন তো?
জি।
হেলথের সাথে শান্তির সম্পর্ক আছে, হেলথের সাথে ইকোনমির সম্পর্ক আছে, হেলথের সাথে সবকিছুর সম্পর্ক আছে।
রাইট। রাইট। রাইট।
আজকে আমরা প্রথমে একটু হেলথটাকে শিখি। এই জিনিসটা একটু দেখে রাখেন, চিনে রাখেন, খুব সুন্দর একটা জিনিস। এর নাম হচ্ছে Ganoderma.
Ganotherapy mushroom.
আর আমি যে সিস্টেমটা বলছি এই সিস্টেম নাম হচ্ছে গ্যানোথেরাপি। আপনারা অনেকগুলো থেরাপির নাম জানেন, যেমন ফিজিওথেরাপি আছে না?
আছে।
আছে ফিজিওথেরাপি, যারা এক্সারসাইজ করে মানুষকে সুস্থ করে দেয়, মাসেজ দেয় বিভিন্ন ধরনের।
ইয়েস।
কেমোথেরাপি ক্যান্সারের পেশেন্টরা নেয়, নেয় না?
জি জি।
তারপর রেডিওথেরাপি।